হে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মালয়েশিয়ার ফ্রি ভিসা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। অনেকেই বাংলাদেশ থেকে কিন্তু মালয়েশিয়ায় ফ্রি ভিসায় যায়। আপনার মামাতো, খালাতো, চাচাতো অনেক ভাই রয়েছেন যারা মালয়েশিয়ায় ফ্রি ভিসায় যাচ্ছেন এবং সেখানে কাজকর্ম করছেন, হিউজ পরিমাণ টাকা ওনারা ইনকাম করছে, তাই তো? তো সেই ভিত্তিতে কিন্তু আপনি কি করেন, বাংলাদেশের একটি এজেন্ট বা দালালের কাছে যান, যে বলেন আমি ফ্রি ভিসায় যাব, এবং তারাও বলে যে ফ্রি ভিসার বেতনটা এমন হবে এবং সম্পূর্ণ খরচটা এরকম হতে পারে এবং বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে আপনাদেরকে বলে থাকে। আজকে মূলত কথা বলবো মালয়েশিয়া ফ্রি ভিসা বলতে কি বোঝায় এবং সেখানে আপনি গেলে কি ধরনের সুবিধা পাবেন এবং কি ধরনের অসুবিধা পাবেন, সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি প্রথমেই বলে নেব যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। আপনারা এই বিষয়টা বিশ্বাস করবেন কি না করবেন, ইন্টারন্যাশনালি আপনি গুগলে সার্চ করেন বা আপনি যে কোনো একটি প্ল্যাটফর্মে যদি আপনারা খোঁজখবর নেন যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই বা এই বিষয়টার সত্যতা কতটুকু। আসলে আপনারা যখন সাধারণ কর্মী, যারা আপনারা সাধারণ কর্মী হিসাবে মালয়েশিয়াতে যাবেন, তো যাওয়ার সময় আপনারা যখন একটি এজেন্টের কাছে যান, তখন উনি যে ভিসাটি আপনাকে দেবে, যেমন আপনার থাকা খাওয়া নিজের, আপনার যে পারমিট আপনার নিজের, তারপরে আপনার চিকিৎসা খরচ যদি হয় সেটা আপনার নিজের, তারপরে আপনি যদি বাৎসরিক ছুটি বা আপনি যে আসবেন এয়ারলাইন্সের টিকিট সেটিও আপনার নিজের, তাছাড়া আপনার সেখানে গিয়ে আপনি কি কাজ করবেন সেটিও আপনি নিজে সংরক্ষণ করবেন। অর্থাৎ এজেন্ট শুধু আপনাকে একটি নামমাত্র ভিসা প্রসেস করবে, এটাকে কিন্তু মূলত ফ্রি ভিসা বলা হয়, তাই তো? এক কথায় মালয়েশিয়ার যে কোনো একটি মালিক পক্ষই ধরে নিতে পারেন, উনি আপনাকে স্পন্সর করবে, অর্থাৎ ওনার নামে আপনার ভিসাটা পাস করে দেবে ঠিকই, কিন্তু উনি আপনার কোনো তত্ত্বাবধানে থাকবে না। উনি শুধুমাত্র নামমাত্র যে এরকমের আন্ডারে আপনি গেছেন, ওনার পরিচয়ে, যে কোনো একজনের পরিচয় তো আপনাকে সে রাষ্ট্রে যেতে হবে, নতুবা ভিসাটা আপনাকে কে দেবে? কেউ না কেউ আপনাকে ভিসার স্পন্সর করলে না আপনি ওই ভিসাতে যাইতেন, তাই না? তো সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন, কোম্পানি এমপ্লয়ার বা কোনো একজন এমপ্লয়ার আপনাকে স্পন্সর করবে, শুধু আপনাকে নিতে যতটুকু খরচ হয় বা নেওয়ার যতটুকু পরিচয়পত্র সেক্ষেত্রে উনি বহন করবে। তারপরে আপনার মনে করেন যে যতটুকু থাকা খাওয়া চিকিৎসা নিজের কাজকর্ম স্যালারি সবকিছু আপনি নিজে বহন করবেন, এটাকে কিন্তু ফ্রি ভিসা বলা হয়। আর এই যে একটা টোটাল যে প্রসেসিংটা এবং আপনি যাবেন সেখানে কর্ম করবেন, যা যা বললাম, এই যে একটা ব্যাপারটা, এই ব্যাপারটাকে ফ্রি ভিসা হিসাবে চালিয়ে দিচ্ছে বাংলাদেশের কিছু এজেন্ট এবং দালালরা, যে আপনারা ফ্রি ভিসায় যাবেন কিনা। আসলে ফ্রি বলতে কোনো ফ্রি নেই। আপনি যখন সেখানে যাবেন, থাকা খাওয়া চিকিৎসা, তারপরে আপনার এভরিথিং যত কিছু আছে সবকিছুতে আপনার নিজের টাকাটা বহন করতে হবে। তাইলে বা এটা ফ্রি ভিসা কেমনে হইলো? হ্যাঁ, একটু পার্থক্য আছে। যারা কন্ট্রাক্ট ভিসায় যাচ্ছেন, কন্ট্রাক্ট ভিসায় যাওয়ার পর কি হয়, এক মালিকানাধীন কাজ করতে হয়, নির্দিষ্ট ডিউটি, তারপরে নির্দিষ্ট কিছু স্যালারি, তারপরে নির্দিষ্ট আপনার ছুটি ছাটা, আনুষঙ্গিক যত সুযোগ সুবিধা এবং অসুবিধা যা রয়েছে, একটি মালিকানাধীন সে কাজ করে, অন্য কোথাও সে কাজ করতে পারে না, তাহলে পুলিশ ধরে তার বিভিন্ন ধরনের ঝামেলা বা দেশও পাঠিয়ে দেয়। এখন মূল বিষয়টা হচ্ছে যে আপনি যে বিষয়টা বললাম যে এখানে আপনারটা যে ভিন্ন সেটাই আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। অর্থাৎ ফ্রি ভিসায় যারা যাবেন সেই ক্ষেত্রে আপনাদের এই সকল কিছু টেনশন করতে হবে না, আপনি শুধুমাত্র যাবেন, যাওয়ার পর আপনার যাবতীয় এভরিথিং যা কিছু আছে সব কিছু আপনি নিজে নিজে বহন করবেন, সব কিছু ইন টোটালি আপনার নিজের বহন করে এখানে চলতে হবে। এই হচ্ছে ফ্রি ভিসা। তবে ফ্রি ভিসায় গেলে আপনারা সবচেয়ে কষ্টকর বিষয় যে মালয়েশিয়াতে আপনার থাকার যে কষ্টটা, এবং নতুন যারা রয়েছেন তারা যদি যান সেখানে কাজকর্ম পাওয়াটা খুব কষ্ট। অতএব আমি আপনাদেরকে বলবো এতটুকুই যে আপনারা যারা মালয়েশিয়াতে যাবেন, যাওয়ার পরে আপনারা সেখান থেকে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্টলি যদি কোনো ধরনের পুরান লোক বা কোনো একটা কাজ ধরে যেতে পারেন, ফ্রি ভিসায় তো যাবেন, এজেন্টকে বলবেন যে আমাকে একটা নির্দিষ্ট কাজ ধরাই দেন যাতে সেখানে আমি কমপক্ষে এক দুই বছর কাজ করতে পারি, তারপর আমি আমারটা ব্যবস্থা করে নেব। এই হচ্ছে মূল বিষয়টা। আশা করি ফ্রি ভিসার মূল গুম্মটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।